105, 115, 6 পিস মাত্র 30 টাকা, দাম হচ্ছে 1550 টাকা, মাত্র 120 টাকা পার পিস। 10 কেজি থেকে আপনার 25 কেজি পর্যন্ত আছে।
হাওলাদার এন্টারপ্রাইজ না,
এগুলা মাত্র 15 টাকা পিস, মাত্র 118 টাকা, 12 পিস 32 টাকা,
55 টাকা, 50 টাকা।
অরিজিনাল পাকা রাজকন্যা কোম্পানির মাত্র 160 টাকা,
এগুলো হলো 45 টাকা পার পিস।
চপন এখানে সব ধরনের সাইজ আছে।
এগুলো সব মোটা মাল, এটা ধরবো 240 টাকা। একটা মডেল নিতে পারবেন আপনার 90 টাকা করে, 125 টাকা, এটা হলো 950 টাকা, 12 পিসের ডজন।
5 নাম্বার 140 টাকা,
90 টাকা মাত্র এক ডজন, 185 টাকা 12 পিস, এগুলো মাত্র 240 টাকা কেজি।
মাত্র 185 টাকা,
2 থেকে 5 পর্যন্ত সাইজ আছে বিভিন্ন রেটে, মাত্র 150 টাকা, এগুলো 45 টাকা প্রতি পার পিস। এই দুইটা মডেল হচ্ছে 85 টাকা, এটা হচ্ছে 95 টাকা, মাত্র 30 টাকা।
210 টাকা,
এগুলো পার ডজন 1020 টাকা, এটা 95 টাকা, এটা 105 টাকা, এটা দাম হচ্ছে আপনার 1150 টাকা,
দাম হচ্ছে 225 টাকা।
এটা 95 টাকার, এটা আছে 105 টাকা। বগুড়ার এক বলা হয় 175 টাকা।
আচ্ছা আচ্ছা,
ফুল ডেজার, এগুলো 98 টাকা।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আরে রবিন ভাই দেখি আবার চলে আসছেন।
এই তো ভাই, এই তো ভাইয়া আবার আসলাম আপনার দোকানে ভাইয়া। তো ভাইয়া আপনার দোকানের এই আইটেমগুলো নিয়ে একটা এর আগে তো ভিডিও তৈরি করেছিলাম, তো দর্শকরা আপনার দোকানের প্রত্যেকটা আইটেমের ভিডিও দেখতে চাচ্ছিল এবং প্রাইসগুলো জানতে চাচ্ছিল।
তাই
তো আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
যাক, আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় পর্বে হাওলাদারের ভুবনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমাদের দোকানে অনেক নতুনগুলো আইটেম আসছে। চামিচ থেকে শুরু করি, আইটেম অনেকগুলো আছে। তো এখন আমি প্রথম অবস্থায় চামিচ থেকে শুরু করি, কি বলেন?
তো ভাইয়া চামিজের আইটেমগুলো আমরা দেখবো, তার আগে দর্শকরা যারা নতুন দেখতেছে আপনার দোকানের ভিডিও, তো তারা কিভাবে আসবে সহজে লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার থানা, ইমামগঞ্জ ঢালে নুরানি সেন্টারের নতুন মার্কেট, দোকান নাম্বার 03, হাওলাদার এন্টারপ্রাইজ। ঢাকা চকবাজার থানা, ইমামগঞ্জ ঢালে নুরানি সেন্টারের নতুন market, Howlader enterprise, shop number হচ্ছে 03।
কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
আমাদের ব্যবসায় তো ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে, তবে না আমরা কন্ডিশনে কোনো পণ্য দেই না অবশ্য, না ক্যাশ অন ডেলিভারি তো আমরা কোনো মাল ছাড়ি না।
আর কন্ডিশনে কি পণ্য দেন ভাইয়া? ক্যাশ অন ডেলিভারিতেও দেন না?
আমাদের এখানে পণ্য সবাই দেখবে। আমরা অবশ্যই পাইকারি ব্যবসায়ী যারা আছে তারাই আমার সাথে যোগাযোগ করবেন, খুচরা কেউ আসবেন না আমাদের দোকানে। আমরা শুধু পাইকারি বেচবো এবং পাইকারি ভাইদেরকে।
এখানে তো চামিজের অনেক আইটেম ভাইয়া, আগে তো এগুলো ছিল না, সবই তো একবারে নতুন আকর্ষণ আপনার। এই যে এগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
এগুলোর প্রাইস হচ্ছে এখান থেকে শুরু করি, এটা হলো অনলি 32 টাকা, 12 পিস 32 টাকা। এখানে হচ্ছে 6 পিস মাত্র 30 টাকা। এখানে তিনটা আইটেম আছে, এই একটা আইটেম, এই একটা আইটেম আপনার, এখানে একটা আইটেম, মোট তিনটা আইটেম। এটা হচ্ছে 52 টাকা পার প্যাকেট। এই যে দেখেন এখানে 52 টাকা, এগুলো তিনটা আইটেম একই দাম, সব 52 টাকা। এখানে আছে এগুলো হচ্ছে চায়না পণ্য, এই যে এখানে আছে 55 টাকা, এখানে আছে 52 টাকা। এখানে 52 টাকার যে আইটেমগুলো আছে, এখানে টিকাটা অনেকগুলো কালার হবে এখানে দেখেন।
যেটি নিবে 52 টাকা।
হ্যাঁ, এগুলো 52 টাকা প্রাইস। আর এটা হচ্ছে গোল্ডেনটা 55 টাকা। গোল্ডেনের মধ্যে অনেকগুলো আইটেম আছে, আপনার অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো নিতে পারবেন। তারপর এখানে আরেকটা আইটেম আছে দেখেন, এটা হলো ডেজার বলা হয়, ফুল ডেজার, এটা পড়বে 98 টাকা। ফুল ডেজার, এগুলো 98 টাকা 6 পিসে। তারপরে এটা হলো 290 টাকা, মাত্র 290 টাকা, কিন্তু 12 পিস।
এই ডিম ফেটনের প্রাইসটা কত ভাইয়া? এই চামিচগুলো জানি কত বলেন ভাইয়া?
এগুলো 30 টাকা, 6 পিস 30 টাকা।
এগুলো আমাদের দেশি,
জি, আমাদের দেশি পণ্য। এইটা, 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 এই তিনটা আইটেম আমাদের দেশি পণ্য।
6 পিসের সেট 30 টাকা।
হ্যাঁ, এইটা হলো 6 পিসের, এগুলো 6 পিসের, প্লাস এগুলো হচ্ছে 12 পিসের, মাত্র 32 টাকা। 12 পিস 32 টাকা, এই 6 পিস 30 টাকা, এগুলো 6 পিস মাত্র 52 টাকা। এটা হলো 6 পিস পড়বে হলো 55 টাকা, আর এটা পড়বে হচ্ছে 6 পিস 52 টাকা। এটার মধ্যে অনেকগুলো আইটেম আছে। তারপর এই একটা আছে, এটা দেখেন, এটা বলা হয় হাড়ি স্ট্যান্ড, এটা গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন হাড়ি স্ট্যান্ড, এটা মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
এটা তো একবার নতুন ডিজাইন।
এগুলো হচ্ছে আপনার পার ডজন পড়বে 110 টাকা। এখানে একটা আছে 165 টাকা, এটা এর চাইতে একটু মোটা কিন্তু একটু ছোট সাইজ। যেমন এই একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার মাত্র 72 টাকা, 12 পিস 72 টাকা। এখানে কিছু চামিচগুলো রয়েছে, এটা হচ্ছে 98 টাকা প্রাইসের, এটা 98 টাকা, এটাও সেম প্রাইস। এখানে আছে আপনার 85 টাকা, এই একটা দুইটা তিনটা মডেল, এই দুইটা মডেল হচ্ছে 85 টাকা, এটা হচ্ছে 95 টাকা। এখানে চারটা মডেল আছে, চারটা মডেল নিতে পারবেন আপনার 90 টাকা করে। তারপর এখানে আছে আপনার 85 টাকা। এগুলো এই আইটেমটা হচ্ছে বাংলা আইটেম, এটার দাম মাত্র 40 টাকা পার পিস। একটা আইটেম আছে, এটা হচ্ছে ডাবু বলা হয়, এসএস এর ডাবু, এটা হলো 5 ইঞ্চি ডাবু, এটার দাম হচ্ছে আপনার 1150 টাকা। এই একটা আইটেম হচ্ছে, এটা হলো 6, এটা হচ্ছে হলো 1350 টাকা। এর চেয়ে বড় আছে, এটা যেমন 7, এটা হলো 1550 টাকা পার ডজন। আইটেমগুলো হচ্ছে আপনার কুব্বির আইটেম, এটা হচ্ছে 2 থেকে 5 পর্যন্ত সাইজ আছে বিভিন্ন রেটের, যেমন এটা 950 টাকা। এই একটা আইটেম আছে আপনার সাইজ হচ্ছে, এটা হলো 2 ফিট, এটা হলো 950 টাকা 12 পিসের ডজন। এগুলোর মধ্যে সাইজ আছে 2, 3, 4।
এখানে এই যে বড়টা, এটার প্রাইস কত ভাই?
এই যে এটা হলো 3 ফিট, এটা হচ্ছে আপনার 3 ফিটের, এটা রাখবো হচ্ছে আপনার 1350 টাকা পার ডজন, 12 পিস।
আর একবারে যে এসএস এর যে এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে 2100 টাকা ডজন, এটা হচ্ছে 4 ফিট, এই 4 ফিটের যেটা, এটা হচ্ছে আপনার 1850 টাকা।
এটার প্রাইস কত? আর এই যে ছাঁকনিগুলো, এগুলোর প্রাইস কত ভাইয়া?
এই ছাঁকনিগুলো বিভিন্ন সাইজের, 20, 22, 24, 26, 105, 115, 125, 135 টাকা।
বড় ছাঁকনি চপিং বোর্ড কি সব রকমের সাইজ আছে?
হ্যাঁ, চপিং বোর্ড এখানে সব ধরনের সাইজ আছে। সাইজগুলো এই যে বস্তার মধ্যে সব ভিতরে ভরা আছে।
এগুলো কত করে প্রাইস ভাইয়া?
এটা মাত্র 95 টাকা।
মানে এই সাইজটা 95 টাকা।
এই সাইজটা 95 টাকা। এগুলোর বড় সাইজ আছে 125 টাকা, 145 টাকা এবং ছোট একটা সাইজ আছে 65 টাকা মাত্র।
এটা হচ্ছে আপনার চামিচ 185 টাকা ডর্জন চামিচ। এটা হচ্ছে ভাতের, এটা হচ্ছে তরকারির, এগুলো হচ্ছে ডাউলের।
কোনটার প্রাইস কত ভাই?
এগুলো 185 টাকা 12 পিস।
মানে যে মডেলে নিবে 185।
হ্যাঁ হ্যাঁ, 185 টাকা। এটার সাথে আবার এখানে একটা খুন্তির আইটেম আছে, একই দাম 185, মানে 4টা আইটেম। তারপর একটু উপরে আসি, এই একটা আছে ভোট সালাদ মাত্র 52 টাকা। এই একটা রেশাদানি হচ্ছে, এগুলো হচ্ছে মাত্র 30 টাকা। এখানে হলো বক্সের চামিচগুলো আছে, এগুলো আপনাদের দেখাই। এটা হলো সনি কোম্পানির 350 টাকা ডর্জন, 12 পিস, 350 টাকা, 12 পিসের দাম মাত্র 350 টাকা।
এবার বলো।
শুধু পাইকারি ভাইরাই আমাদের সাথে যোগাযোগ করবেন দয়া করে। এই যে মগের আইটেমগুলো, তো এটা হচ্ছে নাম্বার 2 নাম্বার মগ, মাত্র 65 টাকা। আচ্ছা, এই একটা আইটেম আছে আপনার শীতের আইটেম, অনেকে আমরা হাত পা ফেটে যায়, এই আইটেমটা নিতে পারেন মাত্র 50 টাকা। এগুলো চায়না আইটেম। এখানে বিভিন্ন ধরনের চিমটা আছে, এটা হলো ছোট চিমটা মাত্র 40 টাকা। এটার মধ্যে একটা বড় আইটেম চিমটা আছে মাত্র 50 টাকা। এটা দুইটা সাইজ, ছোট একটা সাইজ, বড় একটা সাইজ, 40 টাকা, 50 টাকা। এইখানে দেখেন এই ক্লিপ আইটেমগুলো, এগুলো তো সব আমাদের ডিসপ্লে, এগুলো সব মাল উপরে আছে। এটা হলো মাত্র 85 টাকা ডর্জন। এই যে এইটা আছে মাত্র 75 টাকা ডর্জন। এই যে একটা আছে 70 টাকা। এই যে একটা, এগুলো 70 টাকা ডর্জন পাতা। এগুলো তো বটি, এগুলো পিসের বটি, এগুলো অনেক বড় বটি, এগুলো মানে নর্মাল ফ্যামিলি যেগুলো আছে, ছোটখাটো ফ্যামিলি, ওনারা এটা নিতে পারবেন মাত্র 120 টাকা পার পিস। এগুলো হচ্ছে পাকা বটি, রাজকন্যা, এগুলো হচ্ছে পাকা বটি, এগুলো হচ্ছে 270 টাকা কেজি। এই যে এইটা আছে একটু নর্মাল, এগুলো একটু নর্মাল বটি, এগুলো মাত্র 240 টাকা কেজি। এখানে আছে হাত কোরানি, এটা পা কোরানি এটাকে বলা হয়, এগুলো মোটা কোরানি, এগুলো পার ডজন 1020 টাকা, 1020 টাকা মানে 85 টাকা পার পিস।
এই দাওগুলো দেখতেছেন অরিজিনাল পাকা রাজকন্যা কোম্পানির, এটা মাত্র 230 টাকা পার পিস।
নিচে তো অনেক রকমের ঢালাইয়ের কড়াই দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস একটু আপডেট বলে দিতেন,
এগুলো হচ্ছে এই ঢাকার জিরো বলা হয়, ঢাকার জিরো, ঢাকার ডাবল জিরো। এটা হচ্ছে ঢাকার এক কড়াই, নিচে আছে দুই কড়াই, এগুলো বগুড়ার কড়াই।
প্রাইসগুলো একটু বলেন ভাইয়া।
এখানে এটা ধরবো হলো আপনার 95 টাকা,
এদিকে নিন।
হ্যাঁ বলেন।
এটা 95 টাকা, এটা 105 টাকা, এটা 130 টাকা। দেখেন সাজগুলো দেখা যাচ্ছে অনেকগুলা, এগুলা সব অ্যালুমিনিয়ামের।
এগুলো কিসের ভাইয়া? অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এটা হলো ছোট সাইজ মোটা মাল। এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলো সব মোটা মাল। এটা ধরবো 240 টাকা, এটা ধরবো 280 টাকা। সজল কোম্পানির এটা আছে 250 টাকা। তারপর এখানে আছে এক খোপ, এইগুলো দেখেন 130 টাকা পার পিস।
130 টাকা মাত্র।
হ্যাঁ, প্রতি পিস 130 টাকা।
আর এই বড় কড়াইটা এটা কত জানি বলেন ভাইয়া?
এটা হচ্ছে বগুড়ার এক বলা হয়, 175 টাকা।
আচ্ছা আচ্ছা, 175 টাকা।
ওই এটার মধ্যে সাইজ হবে আরো।
আর এখানে এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে সব পিঠার সাজ, এখন চলছে কিন্তু পিঠার বাহার, যার কারণে পিঠার সাজ বলা হয়। এই যে এটা একটা আইটেম, এই একটা আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন, এগুলো জামাই সাজ, আরো বড় বড় বিভিন্ন সাইজ আছে। এটা হচ্ছে 198 টাকা, এটা হচ্ছে 45 টাকা। একটা সাইজ আছে দেখেন, এগুলা কম, মাত্র 150 টাকা।
হ্যাঁ,
এটা সজল কোম্পানির, এইটাও আপনার অ্যালুমিনিয়াম।
এটা কিসের ভাইয়া? অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এটা মাত্র 220 টাকা।
এটার প্রাইস কত পড়ে? 220 টাকা। আর এখানে এগুলো জানি কত বলেন ভাইয়া?
হ্যাঁ, এগুলো একটু পাতলা মাল। এটা বলছিল আপনার 198 টাকা, এটা 145 টাকা।
এগুলো তো অনেকগুলো সাইজ আছে ভাইয়া না?
এগুলো বিভিন্ন সাইজ আছে, আরো বড় সাইজগুলোও আছে।
তাওয়া কত করে ভাইয়া?
এটা হচ্ছে সজলের তাওয়া, এটা হলো 180 টাকা।
এগুলো কি সাইজ আছে বড় ছোট?
হ্যাঁ, এগুলো সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে। এই যেমন এটা একটু ছোট সাইজ, মাত্র 118 টাকা। এটা হচ্ছে 165 টাকা। সাইজ আছে দেখেন,
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 98 টাকা পার পিস, 98 টাকা। এটা বড় সাইজটা, এটার মধ্যে ছোট সাইজ হয়।
এই একটা এই আইটেমগুলো আছে, এটা দেখেন, এগুলো হলো অ্যালুমিনিয়ামের, মাত্র 160 টাকা।
এগুলো কিসের ভাইয়া? অ্যালুমিনিয়ামের। এগুলোর প্রাইস কত ভাইয়া? এটারও তো ছোট বড় সাইজ আছে।
হ্যাঁ, এটা ছোট, এই যে বড় সাইজটা, এই যে সবচেয়ে বড় সাইজটা, এটা 350 টাকা। এটা মাত্র 175 টাকা পার পিস, 175 টাকা। এই একটা আছে লাভ ফ্রাই প্যান, এটার দাম হচ্ছে 225 টাকা।
আর আপনার এটার কয়টা সাইজ আছে ভাই?
এটা তো চিতনার মধ্যে একটাই, কিন্তু এগুলোর মধ্যে কোয়ালিটি আছে। এটা যেমন চিতনা রুটি তাওয়া, হ্যাঁ না 175 টাকা।
125 টাকা, 175 টাকা।
আচ্ছা, এই একটা আছে আপনার ফ্রাই প্যান 210 টাকা। তারপরে আপনার এখানে আরো কিছু বিভিন্ন মডেলের আছে। এই একটা একটু, এটা হচ্ছে একটু খারাপ,
এটার প্রাইস কত ভাই?
মাত্র 185 টাকা। শুধু পাইকারি ভাইরা যোগাযোগ করবেন দয়া করে।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে হোটেল তাওয়া, এগুলো বিভিন্ন সাইজের আছে, এখানে বিভিন্ন সাইজের। এগুলো হচ্ছে কেজি, এগুলো সবসময় এক এক রেটে চলে। এখন বর্তমান রেট হচ্ছে 116 টাকা
116 টাকা কেজি।
পার কেজি বর্তমান রেট।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এগুলো বিভিন্ন সাইজ, একেবারে 18 থেকে শুরু করে 30 সাইজ পর্যন্ত আছে।
এই যে এটার প্রাইসটা কত হইতে পারে?
এগুলো হচ্ছে প্লেট তাওয়া, এগুলো অনেক কেজি আছে, 10 কেজি থেকে আপনার 25 কেজি পর্যন্ত আছে। এগুলো 10 কেজির গুলো হচ্ছে আপনার 42 টাকা, আর 10 কেজির উপরে যেগুলো আছে 12 কেজির যেগুলো আছে এগুলো হচ্ছে 130 টাকা, 12 কেজি 15 কেজি।
আর এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে সজলের 350 টাকা, এটা বড় তাওয়াটা। আছে আপনার তাওয়া 160 টাকা,
এই সজল তাওয়া আছে 165 টাকা। এখানে হচ্ছে 350 টাকা, এটা একদম বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজটা। এইগুলো দেখেন 15 টাকা পিস, এগুলো 15 টাকা পিস। এটা আছে 45 টাকা পিস, এটা 20 টাকা পিস। এদিকে দেখেন এটা এখানে দুইটা সাইজ, এটা 5 নাম্বার 140 টাকা, এটা হচ্ছে আপনার পিস সামান বলে, মাত্র 98 টাকা। এগুলো প্রত্যেকের সাথে ডান্ডা পাবেন। এটা হলো 4 নাম্বার মাত্র 240 টাকা, এটা হলো 440 টাকা। এগুলো হচ্ছে পিঠার সাজ, এখানে বিভিন্ন কোয়ালিটির পিঠার সাজ আছে, আর বিভিন্ন মানে বিভিন্ন সাইজের আছে, আর বিভিন্ন ডিজাইনের আছে। এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এর মধ্যে আরো মাত্র 15 টাকা, মাত্র 180 টাকা ডর্জন।
এগুলোর প্রাইস কত?
এগুলো মোটা, হ্যাঁ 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 হ্যাঁ।
180 টাকা ডজন, 15 টাকা পার পিস, মানে যে ডিজাইনই নিবে। ডিম ফাটানো এগুলো ভাইয়া,
এগুলো ডিম ফাটানো বিভিন্ন প্রাইজের আছে, যেমন এটা হলো আপনার 290 টাকা, বড় সাইজ এটা। তারপর এটা হচ্ছে আপনার একটু ছোট সাইজ 180 টাকা। আর ওইটা একই সাইজ, এটা যেমন এই যে 290 টাকা। এটা সাদানি, এটা হচ্ছে চায়না টোটাল 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস। এখানে আবার আপনার চায়না চাকু রয়েছে, এই চাকু আইটেমগুলো দেখেন, এটা তো মাত্র 150 টাকা ডর্জন। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে কালো আর একটা হলুদ। আচারের চামচ
এগুলো কত ভাইয়া?
মাত্র 120 টাকা, 12 পিস মাত্র 120 টাকা। বড় চামচের মধ্যে যদি নিতে চান, এগুলো হচ্ছে 50 সাইজ বলা হয়, এটা সনি কোম্পানি, মাত্র 1000 টাকা পার ডর্জন। খুন্তি একই দাম, এগুলো 50 সাইজের খুন্তি 1000 টাকা পার ডর্জন।
আর এই যে কাঠের এগুলো ভাইয়া কত করে?
কাঠের এগুলো তো বার্মিস, যেমন এটা বাংলা বার্মিস বলা হয় এটাকে, এটা মাত্র 150 টাকা, এটার সাথে চামিচ আছে, একই দাম 150 টাকা। এগুলো যদি নিতে চান, এখানের মধ্যে বিভিন্ন আইটেমের আছে, এগুলো হলো 45 টাকা পার পিস, এগুলো 45 টাকা প্রতি পার পিস মাল আপনারা নিতে চাইতে পারেন, নিলে যোগাযোগ করবেন, অবশ্যই পাইকারি ভাইরা যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন মডেলের আছে, প্রত্যেকটা 45 টাকা পার পিস।
মানে এটার ভিতরে তো অনেকগুলো মডেল। 45 টাকা Per piece,
আচ্ছা, এখানে এগুলো দেখতে পারেন, এগুলো আমাদের ঢাকার আইটেম, 90 টাকা মাত্র, এক ডজনের দাম 90 টাকা। এটা হচ্ছে 130 টাকা ডর্জন, এগুলো হচ্ছে 130 টাকা ডর্জন। এই যে দেখেন 130 টাকা ডর্জন। এই একটা ছোট আছে, এটা বার্মিস, মাত্র 30 টাকা পার পিস। এগুলো হচ্ছে পিস, প্রতি পিস। আচ্ছা, এখানে ঘুটনিগুলো দেখেন, এগুলো মাত্র 15 টাকা পিস। এগুলো খুব সুন্দর ঘুটনি, মোটা মাল, এগুলা মাত্র 15 টাকা পিস, 180 টাকা ডর্জন।
15 টাকা। এই জিনিসটা কি ভাইয়া?
এটা হচ্ছে স্প্রিং ঘুটনি যেটাকে বলা হয়, এটা হচ্ছে স্প্রিং ঘুটনি বলা হয়। এটার কাজটা হলো এভাবে যাতা দিবেন ঘুরবে, যাতা দিবেন ঘুরবে, এটার কাজ মাত্র 30 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এই একটা মডেল, এই দেখেন, এটার দাম হচ্ছে মাত্র 35 টাকা। রবিন ভাই, এখানে দেখেন এই যে বড় এগুলোর 50 ডাবু বলা হয়, হ্যাঁ, এটা হলো সনি কোম্পানির 1020 টাকা পার ডর্জন। এই একটা, এটা হচ্ছে আপনার, এটা একই দাম, মানে এটা 50 কারি, এটা 50 ডাবু বলা হয়, 1020 টাকা পার ডর্জন।
1020 টাকা। আর এখানের এই যে পিছনের এগুলো ভাইয়া,
এগুলো হচ্ছে মাপছিলাম মাত্র 10 টাকা পিস, 120 টাকা ডর্জনের। এগুলো, এটা হচ্ছে ঘুটনি, এসএস এর ঘুটনি, মাত্র 40 টাকা পিস।
এইটা কি ভাইয়া? এগুলো কত? 40 টাকা পার।
এখানে আবার এটার মধ্যে দুইটা সাইজ আছে, খুন্তি বড়, এটা হচ্ছে ছোট। এটা 55 টাকা, 50 টাকা।
কোনটা প্রাইস
সেম ডিজাইনের ঘুটনি আছে, বাটালা বাট ছাড়া, আপনার 45 টাকা আর 50 টাকা।
ভাইয়া? এই ডাব্বাগুলোর প্রাইস?
আর এখানে বিভিন্ন ধরনের ডাবু আছে, এই যে বড় সাইজের ডাবুগুলো এখানে 85 টাকা পিস।
এটা একবারে বড়।
হ্যাঁ, একবার বড় সাইজের ডাবু এসেছে মাত্র 85 টাকা পিস। এর মধ্যে সাইজ আছে, যেমন এটা 1 নাম্বার মাত্র 40 টাকা। তারপরে আরো অন্যান্য ডাবুগুলো আছে, দুই সাইজের আছে। 2 নাম্বার গুলো হচ্ছে আপনার 50 টাকা, 85 টাকা। এই যে এখানে এই একটা সাইজ আছে মাত্র 50 টাকা পার পিস, ঝাঁঝরা বলা হয় এটাকে, এসএস এর ঝাঁঝরা। এখানে খুন্তি একটা আছে মাত্র 35 টাকা পার পিস। এটার মধ্যে দুইটা মডেল আছে, একটু দাম বেশি কম বেশি আছে। কালো ডিম ফাটা এটা মাত্র 210 টাকা ডর্জন। যে এগুলা পার পিস 28 টাকা পার পিস। এখানে বিভিন্ন সাইজের আছে। তারপর অনেকগুলো পিলার আছে, পিজা কাটা আছে। যেমন এগুলা পিলার হচ্ছে এক ধরনের কালার হবে, মাত্র 25 টাকা। এখানে কিছু আইটেম আছে, এগুলো দেখেন। এখানে বিভিন্ন সাইজের মার্গালাগুলো আছে 135 টাকা, 125 টাকা, 120 টাকা। নিচে গুলো আছে 95 টাকা। এখানে আছে এটা 95 টাকার, এটা আছে 105 টাকার। আবার ওই পাশে আছে আপনার 80 টাকা।
এই যা,
ভাইয়া তাহলে উপরে দেখি আমরা, এটা হচ্ছে আপনার ফিটার ব্রাশ বলা হয় বা বোতল ধোয়ার জন্য কাজে ব্যবহার করা হয়। বাসা বাড়িতে অনেক ধরনের বোতল বা ফিটার থাকে, এগুলো পরিষ্কার করা যায় না, এগুলো মাত্র 80 টাকা ডর্জন, 12 পিস। আচ্ছা, এখানে মগের আইটেমগুলো আছে, এখানে দুই, এই একটা আইটেম আছে, এই আইটেমটার দাম হচ্ছে আপনার 65 টাকা, এটার দাম হচ্ছে আপনার 85 টাকা, এটার দাম হচ্ছে 115 টাকা। এগুলো সাইজ আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রেট।
আর এই যে টয়লেট ব্রাশ, এগুলো প্রাইস কত ভাই?
এখানে এগুলো হলো 580 টাকা ডর্জন। হ্যাঁ, 12 পিস 580 টাকা।
ডর্জন 580 টাকা। এখানে তো আরো ব্রাশ আছে, এগুলো কত ভাই?
হ্যাঁ, এটা 580 টাকা।
580, 580 টাকা।
আর এখানে একটা ব্রাশ আছে, এটার দাম কম, এটা 410 টাকা।
আর এই যে সোফা বিক্রি করেন গা মোছার, এগুলো?
এগুলো হচ্ছে আপনার 350 টাকা ডর্জন, 250 টাকা, 150 টাকা, এই তিনটা 150 টাকা রেটের, মানে পার ডজন 12 পিসের। আজকে অনেকগুলো পণ্য আপনাদেরকে দেখানো হয়েছে, আবার অনেকগুলো পণ্য দেখানো হয় নাই। তো যে যে পণ্যগুলো দেখানো হয়েছে সবাই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি ভাইরা দয়া করে কি খুচরা যোগাযোগ করবেন না। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইমামগঞ্জ, চকবাজার থানা, ইমামগঞ্জ নুরানি সেন্টার, নতুন মার্কেটের 03 হাওলাদার এন্টারপ্রাইজ নামে পরিচিত।